এই গাড়িটা দেখেন, ওভারঅল গাড়িটা চমৎকার এবং ফ্রেশ অবস্থায় আছে। রিমগুলো, টায়ারগুলো এখনও ফ্রেশ আছে।
জি
বাম পাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ বা কিচ্ছু নেই।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট ECB চত্বর।
আজকে ভিডিওতে কিনে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা ছোটোখাটো জিপ, চমৎকার সুন্দর একটা জিপ, নিসান জুক, জুকি যেটাকে বলে, রেড ওয়াইন কালারের খুবই সুন্দর একটা গাড়ি।
ওকে, এই গাড়ির ট্যাক্সও তো ভাই কম।
এই গাড়ির ট্যাক্সও কম, এই গাড়ির স্পেয়ার পার্টসের দাম কম, সবই কম। এটার মজা বেশি, ইয়া কম। এটার সামনে থেকে যদি দেখেন, এই যে নিসানের একটা মনোগ্রাম এবং এই যে হানি কম একটা গ্রিল, এই গ্রিলটা এই গাড়ির সাথে যায়, খুবই চমৎকার।
জি জি
এলইডি হেডলাইট, ফগ লাইট এবং নিচে, সরি, দুইটা উপরে দুই পার্টের হেডলাইট এবং নিচে দুইটা ফগ লাইট আছে। হ্যাঁ, ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালের। আর এই গাড়িটা দেখেন, ওভারঅল গাড়িটা চমৎকার এবং ফ্রেশ অবস্থায় আছে। রিমগুলো, টায়ারগুলো এখনও ফ্রেশ আছে।
জি
বাম পাশে দেখেন কোথাও কোনো স্ক্র্যাচ বা কিচ্ছু নেই। আর এটা হচ্ছে জুকি জি এডিশন, যেটা জি এডিশন গাড়িটাই আপনার এই যে ভিতরে এগুলো রেড হবে, এই যে গিয়ার লিভারের যে চেম্বারটা, এটা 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 রেড হবে।
মডেল কত বলছেন ভাই?
মডেল 2012, রেজিস্ট্রেশন 2016, প্রত্যেকটা পার্ট অরিজিনাল।
2012-র মডেল, এবং প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এই যে দেখেন পিছনে দেখেন, এই যে নিসানের মনোগ্রাম, এই যে জুকের মনোগ্রাম, হ্যাঁ, এবং এই যে ব্যাকলাইটগুলা, এই যে শো লাইট, ব্যাক ওয়াইপার, এগুলা গাড়ির সাথে লাইট।
জি জি
আর এটা কিন্তু টিপট্রনিক গিয়ার এই গাড়িটার।
ওকে,
এই যে দেখেন পিছনে চমৎকার একটা জায়গা আছে লাগেজ ক্যারি করার জন্য, এবং একটা টুল বক্স আছে বড় সড়ো। এক কথায় গাড়িগুলো আমার কাছেও ভালো লাগে, ছোটোখাটোর মধ্যে চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে বর্তমানে এই মডেলের একটা 2005-এর একটা এক্স করোলা যে প্রাইসে পাবে, এই গাড়িটা অলমোস্ট ওই প্রাইসই। এই যে দেখেন ব্ল্যাক কালারের সিট কাভার, চমৎকার সিট আছে, এবং ড্রাইভিং ডোরটা দেখেন। হ্যাঁ, আর এটা আপনার পুশ স্টার্ট।
25টা
হ্যাঁ, পুশ স্টার্ট। এই গাড়িগুলা কিন্তু, হ্যাঁ, এই গাড়িগুলা কিন্তু যেগুলাই ওটি চাবি কি স্টার্ট হয়, এটা পুশ স্টার্ট।
নিশান জুক 12 মডেল, 25 সব। জি জি চলেন ইঞ্জিনে দেখি।
এবং আপনাকে ইঞ্জিনটা দেখাই, এই যে দেখেন HR 15 engine, Nissan Bluebird এবং নিসান জুক একই ইঞ্জিন, একই সেট আপ, সিসি 1500,
জি জি সিসি হচ্ছে 1500 ভাই, এবং চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ,
যা আছে একদম অরিজিনাল অবস্থায় আছে, কোনো হিটিং ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্ট কেস বা কোনো হিটিং ইস্যু এই জাতীয় কোনো কেস নাই।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। ওকে, 2012-র মডেল ভাই।
2012 মডেল, 2016-তে রেজিস্ট্রেশন।
মুকুল ভাই দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 15,50,000 টাকা। কেউ এসে এই গাড়িটা পছন্দ করলে আমরা কিছু কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।